সুজিত বসুর বাড়ির পাশাপাশি শুক্রবার সকালে ইডি হানা দেয় তৃণমূল বিধায়ক তাপস রায়ের বিবি গাঙ্গুলি স্ট্রিটের বাড়িতেও। বর্তমানে মন্ত্রিত্ব না থাকলেও তাপস রায় বর্তমানে উত্তর 24 পরগনার বরানগরের তৃণমূল বিধায়ক। শাসক দলের অত্যন্ত গুরুত্বপূর্ণ মুখ তিনি। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুরনো দিনের সৈনিক, একজন গর্বিত রাজনীতিবিদ, যার রাজনৈতিক কেরিয়ারে এখনো পর্যন্ত কোনো দাগ নেই, দুর্নীতির কোনো অভিযোগ তার বিরুদ্ধে কখনোই ওঠেনি। সেই তাপস রায়ের বাড়িতেই শুক্রবার সাত সকালে সাত সরঞ্জামের সঙ্গে কেন্দ্রীয় বাহিনী নিয়ে ইডির হানা। ছাত্র রাজনীতি থেকে উঠে আসা তাপস রায়ের রাজনীতির ইনিংস দীর্ঘ সময়ের। 2021 সালের বিধানসভা ভোটের আগে তাপস রায় নির্বাচন কমিশনে যে হলফনামা জমা দিয়েছিলেন, সেখানে জানিয়েছিলেন তার হাতে সেই সময় নগদ 15,500 টাকা ছিল, স্ত্রীর হাতে ছিল নগদ 22,500 টাকা। বরানগরের বিধায়ক হলফনামায় জানিয়েছেন 2015-16 অর্থবর্ষে 3,56,280 টাকা আয়কর দিয়েছেন। 2019-20 অর্থবর্ষে আয়কর দিয়েছেন 4,91,860 টাকা। অন্যদিকে তার স্ত্রী শুভ্রা রায়ের 2015-16 অর্থবর্ষে ছিল 9,97,730 টাকা। 2019-20 অর্থবর্ষে তা বেড়ে দাঁড়ায় 11,43,007 টাকা। তাপস রায়ের নামে ব্যাংক অ্যাকাউন্টে সেভিংস ছিল 6,93,936 টাকা। ফিক্সড ডিপোজিটের অঙ্কটা ছিল সেই সময় 23,20,559 টাকা। পিপিএফ এর অঙ্ক ছিল 14,54,486 টাকা। তাপস রায় হলফনামায় জানিয়েছিলেন তার নামে 60 গ্রাম সোনা আছে, সে সময় যার বাজার মূল্য ছিল 2,82,000 টাকা। কলকাতার বউবাজারে বিবি গাঙ্গুলি স্ট্রিটে যে বাড়িতে বৃহস্পতিবার ইডি হানা দিয়েছে, সেই বাড়ি তাপস রায়ের স্ত্রী শুভ্রা রায়ের নামে। 2021 সালের হলফনামায় তেমনই উল্লেখ রয়েছে। সেই সময় তাপস রায়ের অস্থাবর সম্পত্তির পরিমাণ ছিল 67,91,481 টাকা। কংগ্রেসি ছাত্র আন্দোলনের লড়াকু নেতা বলেই বরাবরই পরিচিত ছিলেন তাপস রায়। চিরকাল আপোষহীন, এখন বরানগরের বিধায়ক। তাকে মন্ত্রী না করায় হয়তো হতাশ ছিলেন তাপস, কিন্তু চোখে মুখে তা বুঝতে না দিয়ে বলেছিলেন উনি যেটা ভালো মনে করেছেন তাই করেছেন। এখন তাপস রায় রাজনীতির প্রৌঢ়ত্বে পৌঁছে গিয়েছেন। তার দুই ছেলেমেয়েই পড়াশোনায় অত্যন্ত ভালো, বিদেশে থাকেন। বাবা হিসেবে সেজন্য গর্বিত তাপসবাবু। ব্যারাকপুর দমদম এলাকায় যে নেতারা রয়েছেন, সৌগত রায় বাদ দিয়ে তাদের প্রায় সবারই সিনিয়র হলেন তাপস রায়। তার গ্রহণযোগ্যতাও রয়েছে। সেই তাপস রায়ের বাড়িতেই ইডির হানা। অভিযোগ, পুরো নিয়োগ দুর্নীতিতে অন্যতম অভিযুক্ত অয়নশীলের কাছ থেকে একটি ডায়েরি উদ্ধার করেছিলেন ইডির আধিকারিকেরা। সেই ডায়েরিতে লেখা ছিল বেশ কিছু নাম, পুরো নাম নয়, কোড নেম। এভাবেই নাকি প্রভাবশালীদের নাম ডায়েরিতে লিখে রাখতেন অয়নশীল। সেই ডায়েরি SBMM তাপসদা এমন কিছু কোড নেম লেখা ছিল। সূত্রের খবর, বরানগর পুরসভার নিয়োগ নিয়ে যে বেনিয়মের অভিযোগ উঠেছে তাতেই নাম জড়িয়েছে এলাকার বিধায়ক তাপস রায়ের। তার অধীনে থাকা পুরসভা নিয়েই প্রশ্ন করতে চায় ইডি।
জানা যাচ্ছে, কিছুদিন আগে ওই পুরসভার কাউন্সিলর অর্পণা মৌলিককে জিজ্ঞাসাবাদ করেছিলেন ইডি। তার কাছ থেকে যে তথ্য পাওয়া গেছিল সেই সূত্রেই তাপসকে নজরে রেখেছে কেন্দ্রীয় সংস্থা। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata।